আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? এই কথার উত্তরে আপনাদের মধ্যে কে কে নিজেকে ভালোবাসেন বলেছেন বলুন তো? হাতে গোনা কয়েকজন হবে, আর বেশিরভাগই অন্য কারো কথা ভেবেছেন। নিজেকে ভালো রাখতে ভালোবাসার কোনো বিকল্প নেই। ভালোবাসা শুধু অন্যের জন্য এমনটা নয়, অন্যকে ভালোবাসার পাশাপাশি নিজেকে ভালো রাখতে ভালোবাসতে হবে। জীবনকে উপভোগ করতে এর কোনো বিকল্প নেই। আমরা যেখানে স্বাভাবিক অবস্থায় থেকেও সুখে থেকেও নিজেকে ভালোবাসতে পারি না, কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের এমন কিছু মানুষদের সাথে পরিচয় করিয়ে দেব যারা এমন জায়গায় থেকেও নিজেকে ভালোবেসে আজ এতদূর পর্যন্ত এসেছেন। সেখানে আপনি আমি থাকলে হয়তো আমরা প্রতি মুহূর্তে নিজের মৃত্যু কামনা করতাম। নাম্বার ওয়ান, অর্ধেক মানুষ। ফ্যাশন বুটিকের মালিক হুলিয়া অ্যাশলে জন্মগতভাবে বিকৃত হাত ও পা নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, যার জন্য জীবনের প্রথম ছয় বছরেই তার করতে হয়েছিল একুশটি অপারেশন। এরপর আঠারো বছর বয়সে তার সেপসিস নামক সংক্রমণ হয়। তখন ডাক্তাররা তার পা কেটে ফেলার সাজেশন দেন। এরপর তার পা কেটে ফেলা হয়, কিন্তু তাই বলে কেউ ভাববেন না তার সারা জীবন এখানেই থেমে গিয়েছিল। সাঁইত্রিশ বছর বয়সী হুলিয়া এখন আমাদের মতোই সাধারণ জীবনযাপন করে। তিনি এখন এতটাই আত্মবিশ্বাসী যে তিনি বলেন তিনি এমন সবকিছুই করতে পারেন যে একজন মানুষ নিজের পা থাকলে করতে পারে। তিনি রান্না করতে পারেন, পুল খেলতে পারেন, এমনকি কোয়াড বাইকও চালাতে পারেন। হুলিয়া ও তার স্বামী মিলে জার্মানিতে একটি বুটিক হাউসও চালান। আপনি জেনে অবাক হবেন তাদের একটি ছেলে সন্তানও আছে। তবে পা ছাড়া এত কিছু করা তার জন্য মোটেও সহজ ছিল না। তাকে প্রতিনিয়ত অনেক বাধার সম্মুখীন হতে হয়। তারপরও হুলিয়া হার মানতে নারাজ। নাম্বার টু, নাকবিহীন মানুষ। নাক ছাড়া একটি মানুষকে কেমন লাগতে পারে কখনো কি ভেবে দেখেছেন? আমরা যে কেউ হয়তো এমন মানুষ কখনো দেখলে ভয় পেয়ে যাব, আর যে মানুষটার নাক নেই সে হয়তো কখনো লজ্জায় কোনো মানুষের সামনে এসে দাঁড়াতে পারবে না। এমনই একজন হলেন টিনা। টেক্সাসের তেতাল্লিশ বছর বয়সী টিনার ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরে তার নাক কেটে ফেলতে হয়েছিল। সে নেজাল ক্যান্সারে আক্রান্ত হয়েছিল। এর থেকে তার জীবন বাঁচাতে হলে একটি মাত্রই উপায়, তা হচ্ছে নাক কেটে ফেলে দিতে হবে, এবং তাই করা হলো। তবে একটি কথা না বললেই নয়, ক্যান্সার টিনার নাক কেটে নিয়েছিল ঠিকই, তবে তার লড়াইয়ের মনোভাবটি নয়। যদিও নাক হারানোর পর টিনা লোক সম্মুখে আসতে বেশ লজ্জা পেত, কিন্তু তার স্বামী এবং শিশুদের সমর্থনের জন্য তার আত্মবিশ্বাস বেড়ে যায়। টিনা নিজেকে এভাবেই এখনো ভালোবাসে। শুধু তাই নয়, এখন সে অন্যকে অনুপ্রাণিতও করছে।
টিনা বলেন, আমাদের জন্মের মুহূর্ত থেকে সমাজ আমাদের গ্রহণযোগ্য রূপে সুন্দর করে তোলার চেষ্টা করে। সমাজের সবার চোখে গ্রহণযোগ্য হয়ে ওঠার চেষ্টায় আমরা নিজেদেরকেই হারিয়ে ফেলি। অন্যের দৃষ্টিভঙ্গিকে আমরা বেশি প্রাধান্য দিই। কিন্তু টিনা চান নিজের মতো নিজেকে গড়ে তুলতে। অন্যের দৃষ্টিভঙ্গিতে নিজেকে সুন্দর হতেই হবে এমন কোনো কথা নেই, যার জন্য সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। নাম্বার থ্রি, দুইটি মেরুদণ্ড ও তিনটি বাহু নিয়ে মানুষ। সাঁইত্রিশ বছর বয়সী কেলি লাইন্সের দুটি মেরুদণ্ড রয়েছে। আসলে কেলির সাথে তার যমজ বোনের জন্মের কথা ছিল, কিন্তু তার যমজ গর্ভে পুরোপুরি ডেভেলপ হয়নি, যার ফলস্বরূপ কেলির দুইটি মেরুদণ্ড আছে। এমনকি তার মাথার পেছনে আছে আরেকটি বাহু। শুনে অবাক লাগলেও এটাই সত্যি। এমনকি কেলির দুটি চোখের পরিবর্তে আছে একটি চোখ। সময়ের সাথে সাথে তার দুটি মেরুদণ্ড হিলিক্স আকৃতি গঠন করেছে, যাকে মেডিকেলের ভাষায় কাইফোস্কোলিওসিস বলে থাকে। এর জন্য কেলির উচ্চতা মাত্র তিন ফুট দশ ইঞ্চি। এসব কারণে কেলির উচ্চ রক্তচাপ আছে, এমনকি তার প্রায়ই শ্বাসকষ্ট হয়। তাই কেলির চব্বিশ ঘন্টায় অক্সিজেন সিলিন্ডার নিয়ে ঘুরতে হয়। জন্মের পর ডাক্তার তার মা বাবাকে বলেছিল কেলি আর বাঁচবে না, কিন্তু এখন তার বয়স সাঁইত্রিশ বছর, আর এটি সম্ভব হয়েছে শুধুমাত্র কেলির হার না মানার কারণে। সে খুবই সাহসী, সে চায় আট দশটি মানুষের মতো বেঁচে থাকতে, তাই তো সে প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছে ভালো থাকার জন্য। নাম্বার ফোর, হুইল চেয়ারে বসে মডেলিং। সামান্থা নরগার্ড, যার এক বছর বয়সে সেরিব্রাল পালসি ধরা পড়েছিল, যার কারণে তিনি ঠিকমতো কথা বলতে পারেন না, এমনকি হাঁটা চলাও করতে পারেন না, হাত পাও সাধারণ মানুষের মতো নড়াচড়া করতে পারেন না। তাই তো তাকে সর্বক্ষণ থাকতে হয় হুইল চেয়ারে। কিন্তু তাই বলে সামান্থা শুধু হুইল চেয়ারে বসে থাকেননি, তিনি আজ একজন মডেল। সামান্থা একুশ বছর বয়সী এবং নিজেকে নিয়ে কখনো কষ্ট পান না তিনি। তিনি সবসময় চেষ্টা করে গেছেন কিছু করার, তাই তো তিনি আজ হুইল চেয়ারে বসেই মডেলিং করছেন। তিনি এখন অনলাইনে হুইল চেয়ার ব্লন্ডি নামে পরিচিত। সামান্থা বলে এই অবস্থার জন্য তার কোনো অনুশোচনা নেই, কারণ আজ সে সফল, অনেক ব্র্যান্ড তার সাথে কাজ করতে চায়। এই অবস্থা থেকে সে এত দূরে আসতে পেরে আসলেই নিজেকে নিয়ে গর্বিত। নাম্বার ফাইভ, বিরল সুন্দরী। আঠারো বছর বয়সী হান্না হারপিন হেইওয়েল সিনড্রোম বা ইক্টোডার্মাল ডিসপ্লেসিয়া নামের পরিচিত বিরল জিনগত রোগে ভুগছেন, যার জন্য তাকে নিয়ে অনেকেই বেশ হাসি ঠাট্টা করে। হেইওয়েল সিনড্রোম এমন একটি বিরল জিনগত রোগ যা ত্বক, চুল, নখ, কিছু গ্রন্থি, দাঁত, হাত এবং পাতেও প্রভাব ফেলে। বেশ কয়েকটি সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে মাংসপেশির অস্বাভাবিক স্ট্র্যান্ড। এর ফলে মাথার চুল থেকে শুরু করে শরীরের পশমও পড়ে যায়, এমনকি ত্বক ক্ষয় হতে পারে, চুলের বৃদ্ধি হয় না, ত্বকের বর্ণও অস্বাভাবিক হয়ে যায়, বড় বয়সে বাচ্চাদের মতো দাঁত থাকে। এছাড়াও আরো অনেক সমস্যা দেখা দেয়। হান্নার ক্ষেত্রে এটি তার চুলের বৃদ্ধি, তার ত্বক, শ্রবণ শক্তি, তালু এবং দাঁতের বিকাশে প্রভাব ফেলে। এর জন্য দশটি সার্জারি হান্নার করতে হয়েছে, যার মধ্যে একটি ছিল তার শ্রবণ শক্তির জন্য, একটি তার ফাটা তালুর জন্য এবং একটি দাঁত তোলার জন্য, কারণ তার মুখে প্রায় দশটি শিশুর মতো দাঁত ছিল। হেওয়েল সিনড্রোমে যুক্তরাষ্ট্রে প্রায় আটজন ব্যক্তি আক্রান্ত, যাদের মধ্যে হান্না একজন। বিশ্বের মধ্যে মাত্র তিরিশ জনের মধ্যে এমন রোগ দেখা গেছে, তাই এর এখনো কোনো সঠিক চিকিৎসা খুঁজে বের করা সম্ভব হয়নি। এই রোগের কারণে অনেকের কাছে তাকে ছোট হতে হয়েছে, কিন্তু এরপরও সে মনোবল হারায়নি। সে লেখাপড়ার সাথে সাথে মডেলিংও করে। এখন তাকে অনেকেই পছন্দ করে, এমনকি সে মানুষদেরকে এই রোগ সম্পর্কে সচেতন করে তাদের সাহায্য করে থাকে। নাম্বার সিক্স, দুই হাত ও এক পা ছাড়া সুন্দরী। মাত্র পাঁচ বছর বয়সে ইকুয়েডরের গুয়ায়াকুইলের নিবাসী ভিক্টোরিয়া সালসিডোর বাড়িতে বৈদ্যুতিক দুর্ঘটনায় তার দুটি হাত এবং বাম পা হারিয়েছিল। তিনি তার বাড়িতে খেলছিলেন, খেলতে খেলতে একটি ধাতব কাঠি দিয়ে বাসায় থাকা বৈদ্যুতিক আউটলেট ধরে ফেলেন। এতে করেই সাথে সাথে শর্ট সার্কিট হয়ে যায়। যখন তার মা এটি বুঝতে পারে, সে সাথে সাথে দৌড়ে আসে। এসে তার মা ভিক্টোরিয়াকে মাটিতে পড়ে থাকতে দেখেন এবং তারা তাকে সাথে নিয়ে হাসপাতালে যায়। ঘটনাটি এগারোই নভেম্বর দুই হাজার এক সালে ঘটেছিল, যার ফলে তার শরীরের অনেক অংশ জ্বলে যায় আর তার হাত এবং একটি পা কেটে ফেলে দিতে হয়। এখন তেইশ বছরের ভিক্টোরিয়ার দুর্ঘটনার আগের খুব বেশি কিছু মনে নেই, কিন্তু তাই বলে সে কিন্তু অন্যদের মতো ভেঙে পড়েনি। যদিও শুধুমাত্র একটি পা এবং কোনো অস্ত্র না দিয়ে বেড়ে ওঠা ভিক্টোরিয়ার প্রতিটি কাজ নতুন করে শিখতে হয়েছে এবং সে সেগুলো মনোযোগ দিয়ে শিখেছে। ভিক্টোরিয়া তার একমাত্র পাটিকে তার জাদু পা হিসেবে উল্লেখ করে, কারণ এটি তার পুনরায় স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে সাহায্য করেছে। সে তার এক পা ব্যবহার করেই লেখাপড়া করেছে, এক পা দিয়েই সে খাওয়া দাওয়া করে, এমনকি সে সাঁতারও কাটতে পারে। সম্প্রতি ফ্রি ডাইভিংও করছেন। নাম্বার সেভেন, ভঙ্গুর হাড়। আমাদের শরীরের একটি হাড় ভেঙে গেলেই যেন স্বাভাবিক জীবনযাপন করা কষ্টকর হয়ে পড়ে। আর এখানে ছাব্বিশ বছর বয়সী ক্যারেন ডিয়াজের চারশোটিরও বেশি হাড় ভেঙেছে। তিনি সঠিক সংখ্যা জানেন না, কারণ এটি তার এত পরিমাণে হয়েছিল যে একসময় সে গণনা ছেড়ে দিয়েছিল। ক্যারেন আসলে অস্টিওজেনেসিস ইমপারফেক্টা নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। এটি ভঙ্গুর হাড়ের সিনড্রোম নামেও পরিচিত। এটি একটি জিনগত ব্যাধি। এর জন্য তাকে হুইল চেয়ারে করে চলাফেরা করতে হয়, কারণ তিনি হাঁটতে পারেন না। কিন্তু তাই বলে যে সে শুধু ঘরে হুইল চেয়ারে বসেই দিন কাটিয়ে দেয় তা কিন্তু নয়। হুইল চেয়ারে বসেই ক্যারেন তার স্কুল কলেজ শেষ করেছেন, এমনকি সে জুম্বা নাচও পারেন। আজ সে খুবই কনফিডেন্ট, তাই তো সে নিজেকে এত ভালোবাসে।
নাম্বার এইট, শরীরের অর্ধেক অংশ জুড়ে টিউমার। একটা মানুষের শরীরের অর্ধেক অংশ জুড়ে টিউমার, ভাবা যায় তার শরীরের অবস্থা? নিউ ইয়র্ক নিবাসী ব্রায়ানা ওয়ার্ডেনের মাত্র দুই মাস বয়সে নিউরোফাইব্রোমেটোসিস টাইপ ওয়ান ধরা পড়ে। এর মানে হচ্ছে তার বাম দিকে ঘাড় থেকে নিচে পুরো টিউমারগুলোতে আবৃত শরীরের ভেতরে এবং বাইরে উভয় জায়গায়। বাইশ বছর বয়সী ব্রায়ানার জীবনে দশটি বড় বড় সার্জারি করতে হয়েছে তার এই টিউমার ও ক্যান্সারের জন্য। এতগুলো সার্জারির জন্য আট বছর বয়সে তার আবার হাঁটতে শিখতে হয়েছে এবং এমনকি একটি কঠিন অস্ত্রোপচারের পরে সে কথাও বলতে পারত না। ছয় মাসের মতো ব্রায়ানা কথা বলতে পারেনি, যার জন্য তার একবার কথা বলতে শিখতেও হয়েছিল। কি ভাবছেন, এর জন্য তার জীবন থেমে গেছে? না, সে গাইতে বেশ পছন্দ করে এবং তিনি মনোবিজ্ঞানের উপর লেখাপড়া শেষও করেছেন। শুধু তাই নয়, ব্রায়ানা দুই হাজার তেরো সালে মিস টিন নিউ ইয়র্ক জিতেছিলেন। ব্রায়ানা এখন তার সামাজিক মিডিয়া প্ল্যাটফর্মটি বিরল জেনেটিক অবস্থার সাথে বাঁচার পাশাপাশি সকলের সচেতনতা বাড়াতে নানা ধরনের উৎসাহ দিতে ব্যবহার করে থাকেন। নাম্বার নাইন, একসময় আয়নায় নিজেকে দেখতে ঘৃণা করত এই নারী। চোদ্দ বছরের জন্য কেনিয়ার নাইরোবি থেকে আসা ফারা খালেক স্ক্লেরোডার্মা দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হন। এটি একটি বিরল রোগ যা পুরো শরীর জুড়ে নরম টিস্যু শক্ত করে দেয়। দিনকে দিন ফারার অবস্থা খারাপ হতে শুরু করে। বত্রিশ বছর বয়সে তার অবস্থা এমন হয়ে দাঁড়ায় যে সে অনলাইনে নিজের ছবি পোস্ট করতে লজ্জা পেতেন। এক পর্যায়ে এমন হয়ে যায় যে সে নিজেকে আয়নাতে দেখতে ঘৃণা করতেন, কিন্তু ধীরে ধীরে সে নিজেকে ভালোবাসতে শুরু করে, কারণ পৃথিবীতে সব মানুষকে যে একরকম হতে হবে তার কোনো মানেই নেই। আর এই রোগটি সে নিজ ইচ্ছায় বাধায়নি, তাহলে কেন সে কষ্ট পাবে? এখন সে নিয়মিত নিজের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আর সবাইকে উৎসাহ দেয় নিজেকে ভালোবাসার জন্য। সে সবসময় চেষ্টা করে সবাইকে পজিটিভ এনার্জি দিতে। সতেরো বছর বয়সে তার এক রোগ ধরা পড়ে। যদিও প্রথমে ডাক্তাররা এই রোগটি চিহ্নিত করতে পারেনি, কিন্তু পরে তারা এটি ধরতে পারে। নাম্বার টেন, পা ছাড়াই নৃত্যশিল্পী। নাচার জন্য কোন জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে বলুন তো? অফকোর্স পা, তাই না? কেননা পা ছাড়া তো নাচাই অসম্ভব। কিন্তু মাত্র দু বছর বয়সে পা হারিয়ে এখন একজন নৃত্যশিল্পী। দু বছর বয়সে এক ভয়াবহ বাস দুর্ঘটনায় পা হারায় পলিয়ানা। দুই হাজার সাত সালে এই বাস অ্যাক্সিডেন্টটি হয়েছিল, যে অ্যাক্সিডেন্টে পলিয়ানা তার নানুকে হারিয়েছিল। এমনকি দুর্ঘটনার সময় পলিয়ানার সাথে থাকা তার মা গুরুতর আহত হন। এরপর পলিয়ানার মোট চোদ্দটি সার্জারি করতে হয়েছে, কিন্তু তার এক পা ঠিক হয়নি। তার ডান পায়ের হাঁটুর নিচ দিকটা কেটে ফেলতে হয়েছে। তবে পা না থাকা সত্ত্বেও তার স্বপ্ন ছিল শীর্ষে ব্যালে নৃত্যশিল্পী হওয়ার। আর স্বপ্ন যদি কারো অটুট থাকে তবে সেটা বাস্তবায়িত হবেই হবে। তাই তো এখন সে এমনভাবে নাচতে পারছে যা অনেকে পা থাকার পরেও পারে না। তবে এর জন্য পলিয়ানার অনেক কষ্ট পোহাতে হয়েছে, অনেক প্র্যাকটিসও করতে হয়েছে। নকল পা লাগিয়ে সে ছোটবেলা থেকেই স্বাভাবিকভাবে হাঁটার প্র্যাকটিস করেছে।
এমনকি নাচেরও। নাম্বার ইলেভেন, অন্ধত্বকে জয় করে ইউটিউবার। দুই হাজার তেরো সালে চব্বিশে মার্চ সেই দিনটি লুসির জীবনকে চিরকালের মতো বদলে দিয়েছে। মাত্র সতেরো বছর বয়সে তার পুরো পৃথিবী অন্ধকার হয়ে যায়। কিভাবে তার জীবনে আবার চলাচল করতে হবে তা শিখতে হয়েছিল তাকে। তিনি সুখ খুঁজে পেতে এক অসাধারণ যাত্রার সূচনা করেছিলেন। তিনি ইউটিউবে গিয়ে তার অভিজ্ঞতাগুলো আপলোড করতে শুরু করেন। ভিডিওটি অন্ধ মেয়ে তার মেকআপ নিজে নিজেই করে। এই ভিডিওটি করে প্রায় সাতশো মিলিয়নের বেশি ভিউ অর্জন করেছেন এবং লুসি প্রথম ব্রিটিশ অন্ধ ব্যক্তি যে এমন কাজ করেছেন এবং তার কয়েক মাসেই হাজার হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় তার। লুসি দৃষ্টিশক্তির হ্রাস খাতে বহু প্রতিষ্ঠানের সাথে কাজ করেছে, সেখানে সে তাদের যথাসাধ্য কাজ করে। একজন অন্ধপ্রায় মানুষের এমন সফলতা খুবই কম দেখা যায়। নাম্বার টুয়েলভ, শ্বেতরোগ নিয়ে মডেলিং। মানুষ তাকে বলতো, তুমি তো সেক্সি গরুর মতো দেখতে। তিরিশ বছর বয়সী বেইলির উনিশ বছর বয়সে ভিটিলিগোতে আক্রান্ত হয়ে যায়, যাকে আমরা সহজ বাংলায় শ্বেতি রোগী বলে থাকি। আমরা সবাই জানি এই রোগের কোনো প্রতিকার নেই, আর মডেলিং করতে হলে লাগে সুন্দর চেহারা, সুন্দর গায়ের রং। তবে এই রোগ নিয়েও মডেলিং করেছেন তিনি। ক্যালিফোর্নিয়ার পামডেল থেকে আসা উইনি হার্লো মডেল দ্বারা অনুপ্রাণিত হয়ে বেইলি নিজের দৃষ্টিভঙ্গি পাল্টে নিজের ভিটিলিগো থাকার পরও নিজেকে সে সুন্দর মনে করতে শুরু করেছিলেন। নিজেকে সে ভালোবেসে তাই তো সোশ্যাল মিডিয়া জুড়ে প্রায় তার সেলফি পোস্ট করেন। তার নানা ছবি এতটাই আকর্ষণীয় যে বেইলি ফটোগ্রাফারদের মনোযোগ আকর্ষণ করেছেন এবং তার মডেলিং ক্যারিয়ার শুরু করেছিলেন। বেইলি নিজেকে নিয়ে আজ গর্বিত। যে বিশ্বাস করে সেই বেঁচে থাকে। এই বিশ্বাস এবং কাজের মধ্যে যেই ডুবে যেতে পেরেছে তাকে কোনো দুঃখ মালিন্য স্পর্শ করতে পারে না। কাজের নিজস্ব আনন্দ রয়েছে। কাজের মধ্যে ডুবে যেতে হলে স্বপ্নের প্রয়োজন। আমরা অনেকেই মনে করি স্বপ্ন মানে একটি নিছক কল্পনা মাত্র, কিন্তু আসলে তা নয়। স্বপ্ন মানেই বাস্তব, স্বপ্ন মানেই গন্তব্য। আমি কোথায় যেতে চাই তার নামই হচ্ছে স্বপ্ন। মানুষ তার স্বপ্নের সমান বড় হতে পারে। বাস্তব স্বপ্ন ও চেষ্টা কখনোই ব্যর্থ হয় না। যদি স্বপ্নকে বিশ্বাসে রূপান্তরিত করতে পারা যায় তাহলে তা অর্জনও করা যায়। তাই হার মানার আগে শেষ একবার চেষ্টা করে দেখুন এবং সবার আগে নিজেকে ভালোবাসুন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর Pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানেন। শুধুমাত্র এভাবেই Pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।